আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির একটি উদাহরণ নিয়ে। এখন আমি এই উদাহরণ অঙ্কটি করে দেব। এটি হলো আংশিক ভগ্নাংশের অঙ্ক। এখানে আংশিক ভগ্নাংশ কিন্তু পাঁচটি নিয়মে দেখানো হয়েছে, ঠিক আছে? আমরা এই পাঁচটি নিয়মই এখন সুন্দরভাবে করব। ওকে, দেখো প্রথম উদাহরণটি দেওয়া আছে আমাদের, যে উদাহরণ উদাহরণ রাশিটি দেওয়া আছে হলো three x plus one divided x square minus one, এইটা দেওয়া আছে, এইটা আংশিক ভগ্নাংশ করতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমেই আমরা একটু কাজ করে নেব। এখানে একটু কাজ করতে হবে, অর্থাৎ উৎপাদক করতে হবে। আমরা উৎপাদকটা করে নিই। তাহলে এখানে আছে থ্রি এক্স প্লাস ওয়ান, এইটা হলো লব আছে, আর হর আছে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে আমরা কি করব, উৎপাদকের সূত্র করে দেব। উৎপাদকের সূত্রটি হলো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো x plus one into x minus one. এইটা হলো আমাদের উৎপাদকের সূত্র হলো হরের, ঠিক আছে? এখন আমি এইটিকে আংশিক ভগ্নাংশ করব। যেহেতু এটা আমি বলছি যে পাঁচটি নিয়মে করা যায়, এইটি হলো প্রথম নিয়ম। তাহলে প্রথম নিয়মে আমরা কি করব, দেখো এখানে দেখা যাচ্ছে যে হরের চেয়ে লবের কিন্তু এক্সের পাওয়ার কম আছে, ঘাত কম আছে, অর্থাৎ নিচে আছে এক্স স্কোয়ার, এই দুটো যদি গুণ করি এখানে ছিল এক্স স্কোয়ার আর উপরে কিন্তু শুধু এক্স আছে, যার কারণে উপরের লবের এক্সের ঘাতটা কম এবং হরের এক্সের ঘাত বেশি, ঠিক আছে? তাহলে এইটি এখন আমরা আংশিক ভগ্নাংশ করব হলো, দেখো এখানে ধরে নেব যে ধরি three x plus one, x plus one, x minus one, এরপরে আমরা অভেদ চিহ্ন দেব, অভেদ চিহ্ন দিলাম। এখন দেখো এখানে কথা হলো যে যদি হরের যদি পুনরাবৃত্তি না হয়, পুনরাবৃত্তি কিভাবে হয়? পুনরাবৃত্তি হয় যদি এভাবে থাকে যে x plus one whole square, এই হোল স্কোয়ার মানে এটা হলো কি পুনরাবৃত্তি হচ্ছে, কিন্তু এখানে কিন্তু কোনো পুনরাবৃত্তি নেই।
ঠিক আছে? এবং এই হরগুলোর জন্য হরে যতগুলো উৎপাদক আছে প্রতিটা উৎপাদকের জন্য আলাদা আলাদা ভগ্নাংশ হবে, আর লবে আমরা দেব হলো ধ্রুবক, ঠিক আছে? তাহলে দেখো কিভাবে আমরা ভাঙ্গি। তাহলে ধ্রুবক আমরা এখানে এ ধরে নিলাম প্রথমটা, এবং প্রথম উৎপাদক আছে কত? এক্স প্লাস ওয়ান, তাহলে আমরা এক্স প্লাস ওয়ানটা দিয়ে দিলাম। এরপরে প্লাস, এরপরে দ্বিতীয় ধ্রুবকটা আমরা ধরে নেব হলো বি, এবং দ্বিতীয় এখানে উৎপাদক আছে কত? X minus one. এইটা হলো আংশিক ভগ্নাংশের প্রথম নিয়ম, আমরা এভাবে করে নেব। যদি উৎপাদক হরের উৎপাদকের যদি পুনরাবৃত্তি না হয়, আর আমি দেখিয়ে দিলাম যে পুনরাবৃত্তি কীভাবে, যদি এভাবে হোল স্কোয়ার বা কিউব বা X plus one to the power four এরকম যদি থাকে তাহলে কি হয়, সেটা পুনরাবৃত্তি হয়। এখানে কিন্তু পুনরাবৃত্তি নেই এবং এটি একটি একঘাত বিশিষ্ট উৎপাদক, কিন্তু এটা এখানে কোনটা দ্বিঘাত নেই, ঠিক আছে? তাহলে এভাবে আমরা করলাম, এইটাকে সমীকরণ আমরা এক ধরব। এখন আমরা এই এক নং সমীকরণকে এই হরের যে উৎপাদক আছে X plus one into X minus one দ্বারা এক নং সমীকরণকে আমরা গুণ করব। তাহলে আমরা লিখতে পারি যে এক নং সমীকরণকে এক নং সমীকরণকে সমীকরণকে X plus one into X minus one দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে আমরা যদি গুণ করি তাহলে X plus one into X minus one যদি আমরা উপরে গুণ করি তাহলে এই এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান উপরে নিচে কিন্তু কেটে যায় বা বাদ হয়ে যায়। তাহলে থাকে কত? এই থ্রি এক্স প্লাস ওয়ান। এরপরে আমরা দিব অভেদ, অভেদ দিয়ে দিলাম। যেহেতু এখানে X plus one X minus one দ্বারা উপরে গুণ করছি তাহলে উপরে নিচে কেটে গেল, থাকে শুধু থ্রি এক্স প্লাস ওয়ান। এবার এখানে যদি আমরা এইটা আবার উপরে গুণ করি তাহলে এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস ওয়ানটা আউট হয়ে যায়, এক্স মাইনাস ওয়ান এর সাথে গুণ হয়, A into X minus one plus, এবার দেখো এইটা এই X plus one X minus one যদি আবার উপরে গুণ করা যায় তাহলে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান কেটে যায়, থাকে হলো এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে আমি লিখতে পারি ধ্রুবক বি এর সাথে গুণ হবে এক্স প্লাস ওয়ান। এইটা আমরা সমীকরণ দুই দিব।
ঠিক আছে, এখন দেখো আমরা এই দুই নং সমীকরণ থেকে কাজ করব। আমাদের হরের দুটি উৎপাদক আছে, সেটি হলো একটা এক্স প্লাস ওয়ান, একটা এক্স মাইনাস ওয়ান। তাহলে প্রথম আমরা দুই নং সমীকরণে দুই নং সমীকরণে এক্স ইকুয়াল এক্স ইকুয়াল এই, তাহলে আমরা এখানে এক্স প্লাস ওয়ান আছে, তাহলে এক্সের মানটা হবে কি, যদি আমরা এক্স এই পাশে রাখি ওয়ানটা ওই পাশে চলে যাবে, কি হয়ে মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ এক্স ইকুয়াল মাইনাস ওয়ান বসিয়ে পাই, বসিয়ে পাই। ঠিক আছে, এখন দেখো যদি এক্স এর মান আমরা মাইনাস ওয়ান এই দুই নং সমীকরণে যদি আমরা বসাই তাহলে আমাদের আসে দেখো কত, থ্রি, এক্স এর মান হলো মাইনাস ওয়ান প্লাস ওয়ান। এখন কিন্তু আমরা সমান ব্যবহার করব, আর অভেদ আমরা লিখব না, অভেদ এই দুটো লাইনেই লিখব এবং একদম রেজাল্টে গিয়ে লিখব হলো অভেদ, আর এর মাঝে সবগুলোই সমান ব্যবহার করব। ঠিক আছে, দেখো তাহলে এখন আমরা এই মাইনাস ওয়ানটা এই এক্সের জায়গায় বসিয়ে দেই, A into minus one minus one, অর্থাৎ এই এক্সের জায়গায় আমরা মাইনাস ওয়ানটা বসিয়ে দিলাম, প্লাস বি, আর এখানে আমাদের এক্সের মান হলো মাইনাস ওয়ান প্লাস ওয়ান। এখন আমরা কি করব, এই গুণ করে সব ব্র্যাকেট উঠায় দেব। দেখো এখানে তাহলে minus three plus one equal, এখানে কিন্তু মাইনাস ওয়ান মাইনাস ওয়ান তাহলে মাইনাস টু হয়, তাহলে মাইনাস টু এর সাথে গুণ হয়ে গেল। ঠিক আছে, এখানে প্লাস বি, আর এইটা কিন্তু কেটে যায়, কেটে যেয়ে কি হয় জিরো হয়ে যায়। এখন দেখো মাইনাস থ্রি থেকে যদি প্লাস ওয়ান বাদ দেওয়া যায় তাহলে মাইনাস টু থাকে ইকুয়াল, আর এখানে মাইনাস টু এ, আর এইটুকু কিন্তু জিরো হয়ে গেল, আমরা জিরো দিলাম না। এখন দেখো আমরা এর মানটা বের করব, এ ইকুয়াল এই মাইনাস টুটা কী হবে এর নিচে চলে আসবে, অর্থাৎ এই মাইনাস টুটা লিখব আর এই মাইনাস টুটা এর কোথায় আসলো, এ যেখানে নিচে চলে গেল। ঠিক আছে, তাহলে এখানে যদি আমরা ভাগ করি মাইনাস মাইনাস কেটে যায় আর দুইকে দুই দ্বারা ভাগ দিলে ওয়ান হয়, তাহলে আমরা এর মানটা কত পেলাম, ওয়ান পেয়ে গেলাম। ঠিক আছে, আমরা এর মানটা ওয়ান পেয়ে গেছি। এখন আমরা কি করব, দুই নং সমীকরণে তাহলে এইটুকের কাজ কিন্তু আমরা করছি, এখন আমরা এইটুকের কাজ করব। তাহলে আমরা আবার এখানে লিখতে পারি যে দুই নং সমীকরণে সমীকরণে, তাহলে উৎপাদক এইটা নিয়ে আমরা কাজ করব। তাহলে এক্স ইকুয়াল সমান যদি আমরা দেই তাহলে মাইনাস ওয়ানটা ওই পাশে যায় কি হয়, প্লাস হয়, তাহলে এত, তার মানে এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে পাই, প্লাস ওয়ান বসিয়ে পাই, বসিয়ে পাই, ঠিক আছে। এখন দেখো তাহলে দুই নং সমীকরণে আমরা কি করব, এক্স এর মান প্লাস ওয়ান বসাবো। দেখো এখানে তাহলে কি আছে থ্রি এক্স, তার মানে থ্রি গুণন ওয়ান প্লাস ওয়ান, এই প্লাস ওয়ানটা বসিয়ে দিলাম। এরপর আমরা সমান ব্যবহার করব। এখন এ, এই এক্স এর মানটা কিন্তু ওয়ান, আমরা ওয়ানটা বসিয়ে দিলাম, আর এখানে আছে কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ানটা দিলাম, প্লাস বি এক্স এর মান ওয়ান বসিয়ে দিলাম, আর এখানে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ানটাও আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা এক্স এর মান প্লাস ওয়ানটা আমরা দুই নং সমীকরণে বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখো বা এখানে তাহলে তিন হককে তিন প্লাস ওয়ান ইকুয়াল এখানে কিন্তু জিরো হয়ে যায়, অর্থাৎ এ গুণন জিরো প্লাস এখানে এক আর এক দুই, তার মানে টু বি, টু বিটা আমরা পেলাম। এখানে এসে তিন আর একে চার ইকুয়াল, আর এটা তো জিরো হয়ে গেল, এ শূন্য শূন্য হয়ে গেল, ওটা আমরা বাদ দিয়ে দিলাম, শুধু টু বিটা আমরা লিখব। এখন দেখো তাহলে বি এর মান যদি আমরা এখন বের করি, বি ইকুয়াল এই ফোরের নিচে এই টুটা নিচে নিয়ে আসবো, তাহলে ফোরটা আমরা লিখলাম আর টুটা নিচে নিয়ে গেলাম। এটা কিন্তু আমরা আসলে বি এর মান যেহেতু বের করব এই জন্য বিটাকে আমরা আগে লিখলাম, ঠিক আছে। লেখার পরে বি এর সাথে যে সহগ আছে সহগটা এই ফোরের নিচে নিয়ে গেলাম। এখন যদি আমরা ভাগ দেই তাহলে আমাদের ভাগফল আসবে বি ইকুয়াল টু। তাহলে আমরা দুটো মান কিন্তু পেয়ে গেলাম, একটা হলো এ ইকুয়াল ওয়ান এবং আর একটা বি ইকুয়াল টু পেলাম আমরা কিন্তু। এখন আমরা কি করব, এই এ এবং বি এর মানটা এক নং সমীকরণে বসিয়ে দেব, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে এ ও এ ও বি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই।
দেখো তাহলে এ এর মান ওয়ান বসাবো এবং বি এর মানটা আমরা টু বসাবো। এক নং সমীকরণ আমাদের কি আছে, সমীকরণটা আমরা লিখব। তাহলে three x plus one divided নিচে আমাদের আছে হলো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এইটাকে আমরা উৎপাদক করেছিলাম, উৎপাদক করেছিলাম কি এই এইটা কিন্তু আসছিল। তাহলে আমরা উৎপাদকটা লিখলাম যে থ্রি এক্স, এখানে অবশ্যই সুতরাং দিবে থ্রি এক্স প্লাস ওয়ান, আমাদের উৎপাদকটা কি ছিল x plus one into x minus one. আর এখানে আমরা ব্যবহার করব কি এই অভেদটাকে ব্যবহার করব, তাহলে আমরা অভেদটা দিয়ে দিলাম। এরপরে দেখো নিচে আছে কত এক্স প্লাস ওয়ান, আর উপরে যে ধ্রুবকটা আমরা ধরেছিলাম এ, এই ধ্রুবক এর মান আমরা পেয়েছি কত ওয়ান, তাহলে আমরা ওয়ানটা বসিয়ে দিলাম। এরপরে আছে কি প্লাস, প্লাস বি এর মান বের হয়েছে কত টু, তাহলে আমরা বি এর এখানে আমরা টুটা বসিয়ে দিলাম এবং নিচে আছে কি এক্স মাইনাস ওয়ান। ওকে, এইটাই কিন্তু আমাদের নির্ণয় আংশিক ভগ্নাংশ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের আংশিক ভগ্নাংশের প্রথম নিয়ম। এর পরবর্তী আমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম নিয়মটাও তোমাদের দেখিয়ে দেব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।